আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, তারা কিভাবে ঢুকলো? যারা এই সমস্ত কাজের দায়িত্বে আছেন তারা তো মতাদর্শগত জায়গা থেকে বা দলীয়গত জায়গা থেকে তাদের সাথে অ্যাফিলিয়েটেড, তারা কেমনে ঢুকবে? তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে বা তারা না ঢুকতে ভাই কি ভাই, তারা না ঢুকলেও সমস্যা নেই, কারণ তাদের লোক তো সেখানে আছে। ঢোকা দরকার আমাদের, আমাদের ঢুকতে হবে। না, আমি কখনো বলি নাই যে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন চলছে। আমি বলছি যে আমরা পর্যবেক্ষণ করতেছি, জানাবো, এবং বুথে যে ঢুকতে দেওয়া হচ্ছে না এটা শুরু থেকেই বলে আসতেছিলাম। আর যেটা বলতেছিলাম যে শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে আসতেছেন ভোট দিতে, এটা বলছি। শিক্ষার্থীরা তাদের পছন্দ অনুযায়ী নিজেদের প্রার্থীকে ভোট দেওয়ার যে সুযোগটা, আমরা এটাও দেখেছি যে ছাত্রদল এবং ছাত্র শিবির তারা প্রতিযোগিতা করে নিয়ম ভেঙেছে, লিফলেট, প্যানেল সব কিছু আনা এবং একদম ভোট কেন্দ্রের সামনে মানে অজগর সাপের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা শিক্ষার্থীরা গরম গরম নিঃশ্বাস ফেলতেছে, এই অবস্থায় ছিল। কেন্দ্রে ঢুকতেই দেওয়া হয় না। আমি কি অভিজ্ঞতা বলবো ভাই? শক্তিশালী ক্যান্ডিডেট যারা, তারা ঢুকে গেছে। শুরুতে বললো যে এটা নাকি নিয়ম নাই,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ক্যান্ডিডেটরা ঢুকতে পারবে না। এখন ভাই নিয়ম নাই, আপনি এই নিয়ম কোথায় পেয়েছেন, কার জন্য করছেন? এখানে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিএনপিপন্থী এবং জামাতপন্থী শিক্ষকরা আছেন, তারা না ঢুকলেও চলে। এই নিয়মটা যদি করা হয় এটা তো একটা ষড়যন্ত্র, কারণ আমার লোক নাই সেখানে, আমাকে তো ঢুকতে হবে, আমাকে তো যাইতে হবে। কারণ এই যে প্রশাসন যারা এক মাসের নির্বাচন দিতে পারে নাই, আমরা বাধ্য করেছি তাদেরকে নির্বাচন দেওয়ার জন্য, তাদের পুরো বিশ্বাস রেখে কি আমি চোখ বন্ধ করে থাকবো যে তারা আমাকে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিবে? আমাকে তো ঢুকতে হবে। আপনি এই নিয়ম কেমনে বানান? অথচ বাস্তবে যে নিয়ম ছিল প্রার্থীরা ঢুকতে পারবে, এখন বলতেছে যে না নিয়ম আছে প্রার্থীরা ঢুকতে পারবে। এখন কে ঢুকবে? এখন তো নির্বাচনই শেষ। আবার যে ব্যালট ফিল আপ করে শিক্ষার্থীকে দেওয়া, এরকম ব্যালট ফিল আপ করে তারা কত শিক্ষার্থীকে দিয়েছেন, কতগুলো ব্যালট ঢুকাইছেন, এরকম কারচুপি করে। আবার আমরা শুনতেছি যে এরকম ব্যালট অনেকগুলো ব্যালট একজন শিক্ষার্থীকে দেওয়া হয়েছে, একজন শিক্ষার্থীকে দেওয়া হয়েছে যারা তাদের নিজেদের মতাদর্শকে ধারণ করেন এরকম। তখন আমরা তো পুরো অন্ধকার, আমাদেরকে তো অন্ধকার রেখেছে। অন্ধকার রেখে ওনারা যে কী করেছেন এটা তো ওনারাই জানেন। আমরা তো আসলে বাস্তবে যে বুঝতেছি না যে আসলে সেখানে কী কী হয়েছে। সুতরাং এর দায়ভার পুরোপুরি আসলে তাদেরকে নিতে হবে। যারা এই বুথগুলোতে দাঁড়িয়েছিলেন তাদেরকে এই দায়গুলো নিতে হবে। তারা কারা, তাদের এখন তো রাজনৈতিক পরিচয় খুঁজবো আমরা, কারণ তারা আমাদেরকে ঢুকতে দিল না। কিছুক্ষণ আগে আমরা যেটা শুনলাম যে এখানে ছাত্র শিবিরের যে ভিপি ক্যান্ডিডেট তিনি ঢুকে গেছেন, অনেক লোকজন সাথে নিয়ে ঢুকে গেছেন। অথচ সকালবেলা আমি আসছিলাম, আমাকে ঢুকতে দেওয়া হয়নি। হ্যাঁ, এবং স্বতন্ত্র ক্যান্ডিডেট যারা আসছিলাম তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। What is this?